ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম গ্রাঙ্গিঙ্গংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পঁচিশে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার। আজকের দিনটায় আপনাদের আটই আশ্বিন, শুক্লপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করবে। চন্দ্র আজকের দিনকে তুলা রাশিতে যেমন অবস্থান করছে, সাতই নক্ষত্র দিয়ে সাতটা সাত মিনিট সাতটা নয় মিনিট পর্যন্ত রাত্রিবেলা চলতে থাকবে। তারপর বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো চলুন আলোচনা করা যাক আজকের দিনে বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন, বারবেলা, কালবেলা, কালরাত্রি কখন থাকছে, অশুভ সময়, শুভ সময় এবং জোয়ার ভাটার ব্যাপারটা আমাদের আলোচনার মধ্যে থাকে। কোন নক্ষত্রের বন্ধুরা কত সময় পর্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন ইত্যাদি সমস্ত বিস্তারিত আলোচনা চলবে। কোন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন ইত্যাদি। চলুন আলোচনার মধ্যে যাওয়া যাক। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেল চ্যানেলের সমস্ত ভিডিওর ইনফরমেশন শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনায় যাওয়া যাক। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে পাঁচটা ছাব্বিশ মিনিটে, সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় পাঁচটা তিরিশ মিনিটে। আজকের দিনে প্রথম জোয়ার থাকবে আটটা তিরিশ মিনিট থেকে নটা তিরিশ মিনিটের মধ্যে কলকাতার টাইম অনুযায়ী। ভাটা থাকবে দুপুরবেলা একটা থেকে দুটো এবং দ্বিতীয় জোয়ার থাকছে আপনার সাতটা তিরিশ মিনিট থেকে আটটা তিরিশ মিনিট রাত্রিবেলা, ওই সন্ধ্যার পরে পরে রাত্রিবেলা। ভাটা থাকবে মাঝরাত্রি বারোটা তিরিশ মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত সময়। এই গেল গিয়ে আপনার জোয়ার ভাটা। কলকাতার টাইম অনুযায়ী, আপনার টাইম অনুযায়ী আলাদা হতেই পারে, সেটা পাঁচ দশ মিনিট এদিক ওদিক হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনার যে লোকেশানে থাকেন সেই লোকেশান কলকাতা থেকে কতটা দূরে বা কাছে সেই অনুযায়ী, মানে আগে পরে আর কি, সেই অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করে নেবেন। আজকের দিনের যে পঞ্চাঙ্গ অনুযায়ী দেখা যাচ্ছে শুভ দিক হতে যাচ্ছে সকাল সাতটা নয় সন্ধ্যা সাতটা নয় মিনিট পর্যন্ত আপনাদের পশ্চিম দিক এবং উত্তর পশ্চিম দিকে শুভ এবং দক্ষিণ দিকে যাত্রা অশুভ। আর সন্ধ্যা ন সাতটা ন মিনিটের পর থেকে আপনাদের উত্তর দিকে বা পূর্ব দিকে যাত্রা শুভ হবে, অশুভ দিক হতে যাচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। এদিকটা খেয়াল রেখে চলবেন। আর আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে যে সমস্ত নক্ষত্র ভালো ফল পাবে সাতটা ন মিনিট পর্যন্ত, সেগুলো হচ্ছে অশ্বিনী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। সাতটা ন মিনিট রাত্রিবেলার পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন।
আজকের দিন যেহেতু বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারের ক্ষেত্রে আমি বলবো জ্ঞান চর্চার দিন আজকের দিনটা, তাই শিক্ষা গ্রহণের ক্ষেত্রে ভালো হবে, উপদেষ্টামূলক কাজকর্ম করেন ভালো হবে, ধর্মীয় কাজের ক্ষেত্রে প্রোগ্রেস হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো, বিয়ের কথাবার্তা বলতে পারেন ভালো হবে, ব্যবসা শুরু করার ক্ষেত্রে ভালো। তবে অশুভ কাজ হচ্ছে মামলা মকদ্দমা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, তর্ক বিতর্ক এড়ানোর দরকার আছে। তৃতীয়া তিথি থাকবে সাতটা ছয় মিনিট পর্যন্ত, যেহেতু তৃতীয়া তিথি সাতটা ছয় মিনিট পর্যন্ত থাকতে থাকছে, সেক্ষেত্রে বিবাহের কথাবার্তা বলা যেতে পারে, নতুন ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন, বন্ধু বান্ধব তৈরি করতে পারেন, নতুন মজবুতি বন্ডিং হবে বন্ধুত্বের ক্ষেত্রে, সাহিত্য শিল্পকলা আনন্দময় কাজ এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চতুর্থী পড়বে সাতটা ছয় মিনিটের পর থেকে, তো সেক্ষেত্রে দেখুন সকালবেলা সাতটা ছ মিনিট পর্যন্ত তৃতীয়া থাকছে, তারপরে হচ্ছে চতুর্থী পড়ে যাচ্ছে, তাহলে সারাদিনই মোটামুটি চতুর্থীটা পাবেন। গণেশ পুজো দিয়ে আজকের দিনটা শুরু করবেন। দেখুন চতুর্থী তিথি হচ্ছে অ্যাকচুয়ালি গণেশজির দিন, অর্থাৎ গণেশজির পুজো অর্চনা করে এগোতে হবে। ঋণ মুক্তির জন্য চেষ্টা করতে হবে, আজকের দিনে ঋণ নিতে যাবেন না, বরঞ্চ ঋণ শোধ করার চেষ্টা করতে হবে। বাধা বিপত্তি যা কিছু আসবে গণেশজিকে স্মরণ করুন, এগিয়ে যান, ভালো ফল পাবেন। ভ্রমণ শুরু করতে পারেন, তবে ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে গেলে আজকের দিনটা ভালো হবে। যেহেতু সাথী নক্ষত্র সাতটা নয় মিনিট পর্যন্ত রাত্রিবেলা থাকছে, তাই আমি বলবো ব্যবসা বাণিজ্য, ভ্রমণ, ক্রয় বিক্রয়, ব্যবসা সম্প্রসারণ এগুলো করতে পারেন, তবে ঝগড়াঝাটি বা আইন আদালত সংক্রান্ত কাজ করবেন না, তাতে সমস্যা তৈরি হতে পারে। আর বিশাখা নক্ষত্র দিয়ে রাত্রিবেলা সাতটা ন মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই লক্ষ্য পূরণ হওয়ার সম্ভাবনা আছে। আপনার কোনো আশা আকাঙ্ক্ষা থাকলে সেই লক্ষ্য পূরণের দিকে ধাবিত হন, ভালো করে কাজকর্ম করুন, ভালো হবে। সাফল্য এবং দৃঢ়তার প্রতীক বলা মনে করা হয় বিশাখা নক্ষত্রকে, তাই বিবাহের কথাবার্তা বলা যেতে পারে, শুভ উদ্যোগ গ্রহণ করা যেতে পারে, গিয়ে আর শিক্ষার সূচনা করতে পারেন, ভালো হবে। কিন্তু যাত্রা শুভ হয় না খুব একটা বেশি, আর বিবাদ বিতর্ক এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। বৈধৃতি যোগ থাকছে আজকের দিনটা, যেহেতু নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা, সেক্ষেত্রে আমি বলবো ঝগড়াঝাটি বিবাদ বিতর্কে জড়িয়ে পড়তে যাবেন না, মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে যাবেন না, বাজে হবে। চুরি হয়ে চুরি চুরির দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাই ইম্পর্টেন্ট জিনিসপত্র সব জায়গায় ভালো লাগবে, ভালোভাবে সেফগার্ড দিয়ে রাখবেন। অশান্তি কারোর সঙ্গে করতে যাবেন না, অনেকটা বেড়ে যেতে পারে অশান্তি, তাই এই সমস্ত কাজগুলো একদম করতে যাবেন না, তাই সতর্কতার দরকার আছে। বিষকুম্ভ যোগ এর পরে থাকছে, তো নটা চুয়ান্ন মিনিটের পর থেকে রাত্রিবেলা সারা রাত্রি থেকে যাবে, সেক্ষেত্রে আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে, আর জ্ঞান চর্চার ক্ষেত্রে ভালো, ব্যবসা বাণিজ্য বা চুক্তি পত্রে সাইন করা বা সম্পত্তি লেনদেনের ক্ষেত্রে ভালো বিষকুম্ভ যোগ।
আর গড়করণ থাকছে আজকের দিনে সাতটা ছয় মিনিট সকালবেলা পর্যন্ত, ধর্মীয় কাজে বা আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো। মনীষকরণ সাতটা ছ মিনিট থেকে রাত্রিবেলা আটটা আঠেরো মিনিট পর্যন্ত যেহেতু থাকছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো, অর্থনৈতিক দিকটা শুভ হবে। বৃষ্টিকরণও থাকছে আজকের দিনে আটটা আঠেরো মিনিটে পর থেকে সারা রাত ভোর থেকেই যাবে। সেক্ষেত্রে এই বৃষ্টিকরণ কিন্তু খুব বাজে, ঝামেলা ঝঞ্ঝাট, মামলা মোকদ্দমায় ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া, ঝঞ্ঝাটে জড়িয়ে পড়া, দ্বন্দ্বে জড়িয়ে পড়া, মা দাম্পত্যের ক্ষেত্রে সমস্যা তৈরি হওয়া, প্রেমের ক্ষেত্রে সমস্যা তৈরি হওয়া, এগুলো হয়ে থাকে। তাই সতর্কতা ভীষণভাবে দরকার আছে বলে মনে করি। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে আটান্ন মিনিট থেকে চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে ভালো সময়। এই সময় আধ্যাত্মিক কাজ, লেখাপড়ার ক্ষেত্রে এগোনা এগোনো ভালো হয়ে থাকে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা চার মিনিট থেকে এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত, এই সময়টা অত্যন্ত ভালো, ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন, চুক্তিপত্রে সাইন করতে পারেন। অমৃতকাল থাকছে নটা এগারো মিনিট থেকে দশটা সাতান্ন মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। এই সময়ে লেনদেন বা জ্ঞানার্জনের ক্ষেত্রে ভালো হবে, আর্থিক লেনদেনে শুভ হয়। বিজয় মুহূর্ত ভালো ফল দিয়ে থাকে একটা উনত্রিশ মিনিট থেকে দুটো সতেরো মিনিট পর্যন্ত ভালো। এবং রবিযোগও থাকছে পাঁচটা ছাব্বিশ মিনিট সকালবেলা থেকে সাতটা রাত্রিবেলা সাতটা নয় মিনিট পর্যন্ত, অর্থাৎ ইলেকট্রনিক গেজেট আপনারা কিনতে পারেন। মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা কাজকর্ম করেন এই সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, বা সরকারি সঙ্গে টাই আপ করে কোনো কাজকর্ম করছেন সেক্ষেত্রে এই সময় ডিসিশন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অমৃত যোগও পাচ্ছেন আজকের দিনে মাঝরাত্রি বারোটা চল্লিশ মিনিট থেকে তিনটে ভোররাত্রি তিনটে তিন মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে সকালবেলা পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে সাতটা তিন মিনিট পর্যন্ত এবং সকালবেলায় দশটা ষোলো মিনিট থেকে বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। এই সময় শেয়ার মার্কেট, ফাটকা লটারিতে নিবেশ করতে পারেন, ভালো হবে আপনাদের জন্য। যারা ফরেক্স ট্রেডিং করেন, যারা শেয়ার মার্কেট, ইন্ডিয়ান মার্কেট এবং ইন্টারন্যাশনাল মার্কেটে ট্রেডিং করেন তাদের জন্য, বা ফাটকা লটারি শেয়ার মার্কেটে যারা নিবেশ করেন তাদের জন্য একটা সেপারেট ভিডিও আমি দেওয়ার চেষ্টা করছি, ফলো আপ করবেন, অবশ্যই কাজে লাগবে। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে রাহুকাল থাকছে আপনাদের বারোটা আটান্ন মিনিট থেকে দুটো উনত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে নটা সাতাশ মিনিট থেকে দশটা ষোলো মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা দুটো সতেরো মিনিট থেকে তিনটে পাঁচ মিনিট পর্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে দুটো উনত্রিশ মিনিট থেকে তিনটে উনচল্লিশ মিনিট উনষাট মিনিট পর্যন্ত সময় বাজে সময়। বারবেলা এরপরেই পড়ে যাচ্ছে তিনটে উনষাট মিনিট থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা আটান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।